পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে রাজধানীর সোনারতরি গেস্ট হাউসে রোড সেফটি বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকরা। এই আলোচনা সম্পর্কে বিপ্লব কুমার দেব বলেন, রাজ্যের সর্বত্রই যান দুর্ঘটনা মারাত্মকভাবে বেড়ে চলেছে। এমন একটা দিন বাদ যায় না রাজ্যের কোনো না কোনো প্রান্তে যান দুর্ঘটনা ঘটছে না। তাই মানুষকে এই বিষয়ে সচেতন করতে এই সভার আয়োজন করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, যান দুর্ঘটনা রোধে সরকার একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। একদিকে সাধারণ মানুষকে পথে চলাফেরার বিষয়ে সচেতন করা হচ্ছে, অন্যদিকে যারা যানবাহন চালক তাদেরকে সচেতন করা হচ্ছে। তাছাড়া রাজ্যের যেসব যানবাহন চালকরা ট্রাফিকের সিগন্যাল মানছে না, পরিবহন দপ্তরের নিয়ম নীতি মানছে না, তাদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া যায়, এইসব বিষয়ে আলোচনা হয়েছে।
কনফারেন্স, সেটা ডিস্ট্রিক্ট রোড সেফটি কে নিয়ে মিটিং হচ্ছে জেলা স্তরের। ও সেখানে বিশেষ করে ট্রাফিক রুলস, রাস্তাঘাট, তারপর যান চলাচল, আর তার মধ্যে কীভাবে ডিসিপ্লিন আনা যায়, নতুন নতুন কী কী ক্রিয়েশন করা যায়, পুরনো যে ব্যবস্থা তার মধ্যে খামতি কোথায় আছে সেগুলো কীভাবে দূর করা যায়, রোড অ্যাক্সিডেন্ট কতটা হয়, ইনডিসিপ্লিন ড্রাইভিং কতটা হয়, রাশ ড্রাইভিং কতটা হয়, ইলিগাল ড্রাইভিং কতটা হয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা এখানে হবে। ও তার মধ্যে থেকে যেটা বেরিয়ে আসবে সেটা আগামী দিনে এই ডিস্ট্রিক্টের যে ডিএম এবং এসপি ট্রাফিক আছে ওনারা লাগু করেন, আর তার জন্যই আজকের এই মিটিং ডাকা হয়েছে। আর ত্রিপুরাতে যে রোড সেফটির ব্যবস্থা, আমি তো মুখ্যমন্ত্রীও ছিলাম, অনেক চেষ্টা করেছি। ইনডিসিপ্লিন ড্রাইভিং প্রচুর হয়, ইলিগাল পার্কিং করে রাখে, রাস্তা যতই চড়া, মেয়র সাহেব এখানে বসে আছে, যতই চড়া করুক, যদি ভাঙচুর করো, আবার দুদিন ঠিক হোক 3 দিন পর আবার পার্কিং সেই জায়গাতে করে দেবে। নিজের বাড়ির সামনে পার্কিং না করে একটা ব্যবস্থিত জায়গাতে পার্কিং করার ব্যবস্থা আমি একসময় নিজে হেঁটে হেঁটে করেছিলাম, মেনেও নিয়েছিল। আবার কিছুদিন পরে ওই যে কমিউনিস্ট এখানে ছিল, ইনডিসিপ্লিন মানসিকতা, আন্দোলন মানসিকতা, ওই মানসিকতা গিয়ে কাজ করে। কিন্তু তবুও আমরা সবাইকে নিয়ে, জনপ্রতিনিধি এবং সব ত্রিপুরার জনতা, বিশেষ করে ইয়ুথ জনসাধারণ, আমি নওজওয়ানদের উপর বিশ্বাস করি, কারণ এরা বিভিন্ন জায়গায় পড়াশোনা করার জন্য যায়, গিয়ে তখন দেখে মা বাবা পাঠিয়েছে পুনেতে পড়ার জন্য, ব্যাঙ্গালোরে পড়ানোর জন্য, বাইরে তো বিদেশেও চলে যায়, এরা বোঝে।
এই ধরনের আলোচনার মধ্য দিয়ে একদিকে যানবাহন চালকদের যেমন সতর্ক করা হচ্ছে, তেমনিভাবে যারা বেআইনি পার্কিং করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Riddhi Network.